So hello guys, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে জন্মে ভালো আছো। তো বাজান welcome back আমার ডেইলি তামসা ব্লগের আটচল্লিশ কম একশো নম্বর ভিডিওতে। তো বাজানরা তোমরা দেখে অনেক খুশি হইতেছো। আজকে আমার সাথে আছে টিকটকার মনির আর লুচ্চা রিয়াদ।
এই
ও তোমার নামটা জানি কি, সবাই জানতে চাই, একটু বলো তো।
মনির, মনির হাসান।
মনির জিরো জিরো ফোর। আর রিয়াদ এদিকে আসো। তো গাইস রিয়াদকে দেখে কেউ খারাপ ভাইবেন না, ওর ঠোঁটে একটা হয়তোবা রাতে বেলায় জ্বর ওঠে, এই জন্য জ্বর ঠোসা এরকম টাইপের কিছু একটা উঠছে, মানে কেউ আবার ওরে ওর ঠোঁটে আর কি কামড় টামড় দেয় না, ওরকম কিছু না। তো রিয়াদ, তোমার নামটা জানো কি রিয়াদ?
ওই তো দিলেন না, আমার নামই তো রিয়াদি।
ও আচ্ছা আচ্ছা, আমি বলেই দিয়েছি, ওর নাম হচ্ছে লুচ্চা রিয়াদ। তো রিয়াদ, আজকের ওয়েদারটা তোমার কেমন লাগতেছে?
ভালোই, আজকে ওয়েদার ভালোই অনেক।
তোমার কেমন লাগতেছে?
ভালোই, অন্যদিনের চেয়ে আলাদাই।
আচ্ছা, অন্যদিনের থেকে যেহেতু আজকের ওয়েদারটা ভালো, ভালোই ভালোই, তার মানে জন্মের ভালো। তো বিষয়টা এখানে না, বিষয়টা হচ্ছে রিয়াদ, আমরা তো মূলত বাংলাদেশের ভেতরে বসবাস করি, তাই না?
হ্যাঁ,
যে কোনো একটা জেলাতে। আমরা এখন কোন জেলাতে থাকি?
গাজীপুর।
গাজীপুর জেলা।
গাজীপুর জেলাতে থাকি। আচ্ছা, বাংলাদেশের জেলা কয়টা? চৌষট্টিটা জেলা। গাইস আপনারা সবাই অবগত আছেন, আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলা। এখন এদের দুইজনের একটু বুদ্ধির পরীক্ষা নেব বা জ্ঞানের পরীক্ষা নেব, এদের স্মরণ শক্তি কেমন বা বাংলাদেশ সম্পর্কে ওরা কতটুকু অ্যাকচুয়ালি জানে।
বলেন।
এক মিনিটের মধ্যে, না এক মিনিট বেশি হয়ে যায়, চল্লিশ সেকেন্ডের মধ্যে তুমি যদি পনেরোটা জেলার নাম বলতে পারো তাহলে তোমার পনেরোটার মজা খাওয়াবো।
হ্যাঁ,
আর তুমি যদি চল্লিশ সেকেন্ডে পনেরোটা জেলার নাম বলতে পারো তাহলে তোমার তিরিশটার মজা খাওয়াবো। ঠিক আছে,
আচ্ছা, ওর সামনে সামনে কোন যাবো না, আগে আপনি অর্ডার নিয়ে আসেন, তারপরে আমি মনে হইতেছি আলাদা হবে না, আমাদের শুনে নেবো কই লাগবো না, মানে কি আপনি ওই জায়গায় অর্ডার নিয়ে আসেন, তারপরে আমি হইতেছি।
আলাদাভাবে। ওর আচ্ছা, ওর কথায় লজিক আছে। ওকে ঠিক আছে, ডান। তো গাইস এখন মনিরের পালা, দেখা যাক মনির চল্লিশ সেকেন্ডের মধ্যে পনেরোটা জেলার নাম বলতে পারে কিনা। যদিও বলতে পারে তাহলে ওরে তিরিশটার বেহাতি খাওয়াবো। হ্যাঁ রেডি?
হ্যাঁ, টাইমটা ধরেন
আচ্ছা আচ্ছা, টাইম ধরতে হইব চল্লিশ সেকেন্ডের মধ্যে।
কয় সেকেন্ডে? ঠিক আছে।
স্টার্ট।
ঢাকা, সিলেট, রংপুর, দিনাজপুর, বরিশাল, খুলনা, ঝিনাইদহ, সিরাজগঞ্জ, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, তারপর বগুড়া, মাগুরা, তারপর কইতাছি দাঁড়া আস্তে আস্তে, আমার গাজীপুর, গাজীপুর,
হ্যাঁ বলো, আমি তো না। হ্যাঁ গাজীপুর,
Time over, time over.
Tangail, তারপর এক তুই দাস গে,
Tangail.
ও দেখতেছি কোন সেকেন্ড হয়ে গেছে ভাই, কয় সেকেন্ড দেখছেন?
তারপর হইলো,
দেখছি, দেখেন।
তারপর এগারো বিরা কইটা ওরা ওরা না না এটা হলো কথা কইছি আমি, বিরা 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 কইতাছি, বিরা, এটা পুরা ভিডিও কাট।
হ্যাঁ শেষ শেষ শেষ। না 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 না, এই যে যে তোমার কাছে
না না না,
না না, এটা আমি গেলাম না তো, এখন আর একবার
উনচল্লিশ, চল্লিশ শেষ। সবচাইতে সবচাইতে মজার বিষয় হচ্ছে গাইস, ও চোদ্দটা জেলার নাম বলছে। হ্যাঁ, আর যদি আর একটা বাড়তো তাহলে সিরিয়াসলি না, তুমি তুমি ভিডিওটা আপলোড দেওয়ার পর তুমি খেয়াল করে গুইনো, তুমি চোদ্দটা জেলার নাম বলছো, মানে মাত্র তেইশ সেকেন্ডে চোদ্দটা জেলার নাম বলছে।
এই কি আমি তো আমি আর তিরিশ সেকেন্ড আসাল, তিরিশ সেকেন্ড আসাল না কইছি কই শোনেন,
আর এই সতেরো সেকেন্ডের মধ্যে যদি আরেকটা জেলার নাম বলতে পারতো তাইলে গাইস এক ফাইলে যথেষ্ট মূল্য মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
আমি কই নাই কে নিগে ও ও ও শুনেন আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
তো গাইস এখন রিয়াদের পালা। রিয়াদ চল্লিশ সেকেন্ডে চব্বিশটা জেলার নাম বলবে। Light camera action start.
Gazipur, Dhaka, Chattogram, Mymensingh, Netrokona, Kishoreganj, কারামড়া, জামালপুর, মানিকগঞ্জ, মানিকগঞ্জ, জয়পুরহাট।
এই খারাপ হন হন আমার কথা হন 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 আমার কথা হন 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 বন্ধু হন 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 বিষয়টা হন, আমার বুঝতে পারছে বিষয়টা,
আমি কি খেলাম কিন্তু মানিক
না না তুমি বলো, তোমার পাঁচ সেকেন্ড বানিয়ে দেবো না।
বিষয়টা হন পারছে, বিষয়টা হন পারছে।
এই নাও,
না না কথা বলা কথা বলা
এরা হনে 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 কয় সেকেন্ড হইছে
হ্যাঁ কথা বলা যাবো না।
না ভাই, কুত্তায় মুখ দিল তো ভাই, কুত্তায় মুখ দিল, কুত্তায় মুখ দিল।
বুঝে নই। কারা কারা এ তুই ক তুই ক ক না ক ক তুই ক
আচ্ছা যাই হোক, না তুমি বলো, না তুমি বলো, তোমার
আবার আবার নতুন করে আবার,
না নতুন করে কি
বিশ সেকেন্ড বাড়িয়ে দিলাম, তুমি বলো, যাও বিশ সেকেন্ড বাড়িয়ে
হ্যাঁ নতুন করে
তাহলে আমি নতুন করে
দিচ্ছি।
না, আর তো হয় নাই তো।
আর পারবো না তো, আর মনে হয় তার না তো।
হ্যাঁ আরে ভাই পারি, আমি সই পারি, বাংলাদেশের নাম
এই যে আমার টাইম এমনি গেছে, কথা কই টাইম গেছে, আমার টাইম গেছে, কথা কই টাইম শেষ, দুইটার একজনের মেনে।
না, আমি তো বেয়াদ দেই নাই, বেয়াদ দেই মনে হয় মনে হয়
হ্যাঁ তুমি ট্রাই করো, ট্রাই করো একবার বল।
না, কুত্তায় মুখ দিছে কে?
এই ও বলে কি জানো, ও কয় আমি সব পারি, বাংলাদেশের নাম সব পারি। আমি আরে বাংলাদেশের জেলার নাম বলছি, ও বলে ও বলে বাংলাদেশের নাম পারে।
পারি পারি।
তো গাইস আপনারা রিয়াদ আর মনিরের সাধারণ জ্ঞানের খেলা দেখন মারাইলেন। তো মনির আলটিমেটলি তুমিও জিততে পারো নাই, লোচ্চা রিয়াদ তুমিও জিততে পারো নাই।
আরে মনে বেড়া দিছে, ওই কুত্তায় মুখ দিছাল
কে ও চুরি করছে আগে, তাই আমি ওটা কইবার যে আমার টাইম গেছে গা।
না ভাই।
ও মানে ইউটিউবে সার্চ দিয়ে দেখ বানাইছে জেলার নাম মুখস্থ করতেছিল, এটা আমি কইবার যে আমার টাইমটা গেছে গা।
হ্যাঁ আমি ইউটিউবে সার্চ দেখি দেখন যাবে এত করে,
আমি তেইশ সেকেন্ডে চোদ্দ টাকা দিছি, তাহলে আর তেইশ সেকেন্ডে চোদ্দ টাকা পারতাম না, আঠাশটা হতো গা।
না এটা কি মনে তো টেরাম পাইছস নাকি কই দিবাম তুমি?
তুই ওইটা দেখতেছিল, আমি ওইটা কইবার যে আমার সময়টা গেছে গা।
হ্যাঁ ইউটিউবে ভাই দেন, ইউটিউবে দেখতে গেলে শুরুতে ঢুকতে গেলে অ্যাড শো করবো, পাঁচ দশ সেকেন্ড আগে অ্যাড শো করবো, দশ সেকেন্ড আমি কতগুলো দেখে কেমনে দেবো ওর কত আছে।
তুমি তো গুগলেও দেখতে পারো, গুগলেও তো।
হ্যাঁ তো ও এটা ও কি এটা কইছে?
তো এইটা তার আগে তার আগে গুগলে কথা কইছি।
হ্যাঁ তুমি তো সত্যবাদী, সত্য করে বলো, গুগলে দেখো নাই?
হ্যাঁ আমি তো আমি গুগলে আমি তো গুগলে দেখছি ভাই, কিন্তু ও ও ইউটিউবে কথা কইলে।
দেখো নাই? গুগলে দেখছো?
এখন আমি একটা দাদা ধরুম, উত্তর দেন।
হ্যাঁ বলো। আচ্ছা আমি আমি আগে বইলা লই।
আমি এটা দাদা, আমি দাদা ধরে নই, এটা সব দেশের রাজধানী আছে, পৃথিবীর রাজধানী কোন দেশ?
হ্যাঁ ধরো
নোয়াখালী
কোন কোন সব দেশের রাজধানী আছে, পৃথিবীর রাজধানী কোন দেশ? রাঙামাটি।
নোয়াখালী নোয়াখালী
কোন উত্তর দেন। সব দেশের রাজধানী আছে, পৃথিবীর রাজধানী কোন দেশ?
এটা কি টিকটক থেকে দেখছি পৃথিবীর রাজধানী।
রাজধানী। তো গাইস মনিরের এই ধাঁধাটা যে যে পারেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেন, তাহলে আপনাদেরকে আমি তিরিশ টাকার বেহাতি খাওয়ান মারাবো। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওরা পারুক বা না পারুক, কোথায় কোথায় কামড়া কামড়ি করুক বা না করুক, আমার ষাট টাকা দিয়ে বাইচা গেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগুক বা না লাগুক ওইটা বড় বিষয় না, চ্যানেলটা সবাই ফটাফট সাবস্ক্রাইব করে দেন। Bye bye, tata.